আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা শিখব ইংরেজি শব্দের শুদ্ধ উচ্চারণ, যেগুলো প্রায় আপনারা সম্পূর্ণরূপে ভুল করে থাকেন। BUFFET, তাহলে এটার সঠিক উচ্চারণ কি হবে? BUFFET, buffet, তাই না? না, আসলে না, এটা সঠিক উচ্চারণ হবে বুফে, BUFFET। তাহলে এটা সঠিক উচ্চারণ কি? বুফে, BUFFET। এটা সঠিক উচ্চারণ হবে বুফে। আমরা এই ওয়ার্ডটা কিভাবে উচ্চারণ করে থাকি? রেস্টুরেন্ট। আমরা বলে থাকি কি এটা রেস্টুরেন্ট, কিন্তু এটা সঠিক উচ্চারণ না। এটা সঠিক উচ্চারণ হবে রেস্টুরেন্ট। এটা সঠিক উচ্চারণ কি হবে? রেস্টুরেন্ট। তাহলে আজকে থেকে আমরা রেস্টুরেন্ট বলবো না, আমরা এটা সঠিক উচ্চারণ কি বলবো? রেস্টুরেন্ট। PIZZA, তাহলে এটার উচ্চারণ আমরা কি বলে থাকি? পিজা, PIZZA, pizza. কিন্তু এটা সঠিক উচ্চারণ না, এটা সঠিক উচ্চারণ হবে পিৎজা, PIZZA বা PIZZA, pizza. তাহলে আমরা আজকে থেকে সঠিক উচ্চারণ করব কি? পিৎজা। SANDWICH, এটাকে আমরা কিভাবে উচ্চারণ করে থাকি? স্যান্ডউইচ বলে থাকি। SANDWICH, এটার উচ্চারণ আমরা কি বলে থাকি? স্যান্ডউইচ। কিন্তু এটা সঠিক উচ্চারণ না, এটার সঠিক উচ্চারণ হলো এটা sandwich, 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 sandwich. কীভাবে উচ্চারণ করবেন? স্যান্ডউইচ। এটা সঠিক উচ্চারণ হবে স্যান্ডউইচ, not sandwich, sandwich. তাহলে এই ওয়ার্ডের উচ্চারণটা কি হবে? ALMOND, almond. আমরা কীভাবে উচ্চারণ করে থাকি এটাকে? অ্যালমন্ড, ALMOND, almond. কিন্তু আসলে এটা ভুল উচ্চারণ, এটা সঠিক উচ্চারণ না। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এখানে এল এর কোনো উচ্চারণই হবে না। হ্যাঁ, ALMOND, আমরা বলে থাকি কি আলমন্ড, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে almond, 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 almond.